বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব, দুটো ওষুধ নিয়ে আমরা কম্পেয়ার করব, কোন ওষুধটা কখন ব্যবহার করা চলে বা কোন ওষুধটার কাজ কী। আমার প্রত্যেকটা কমেন্টে আমি দেখছি সবাই একটাই প্রশ্ন করছে, দাদা গ্যালিলিও সেনসা কখন ব্যবহার করব? দেখুন, Nativo আমরা অনেকেই ব্যবহার করি আর Amistartop আমরা অনেকেই ব্যবহার করি, আমরা জানি, কিন্তু গ্যালিলিও সেনসা আর নেটিভোর মধ্যে তফাৎটা কী? গ্যালিলিও সেনসা ও Nativo দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা ওষুধ, এদের কম্পোজিশনও আলাদা, টেকনিকের নামও আলাদা, আর কাজও কিন্তু আলাদা। কিন্তু বারবার আপনারা একটাই প্রশ্ন করছেন যে দাদা গ্যালিলিও সেনসা কখন ব্যবহার করবো, তার জন্যে আজকের ভিডিও বিশেষ করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই ভিডিও শেষ পর্যন্ত দেখেন না বা সম্পূর্ণ তথ্য না নিয়েই আপনারা কী করেন, আমার যেহেতু ফোন নাম্বার দেওয়া আছে আপনারা ফোন করে অযথাই যখন যার মনে হয় কোশ্চেন করেন কে কোন ওষুধ দেবেন, এগুলোর জন্য তো ফোন নাম্বারটা দেওয়া নেই। যদিও ফোন নাম্বারটা আপনার সেই জন্যই ব্যবহার করবেন যখন আপনি কোনো সমস্যা থেকে কোনো জায়গা থেকে সমাধান পাবেন না, তখন আমার নাম্বারে ফোন করবেন। আজকে আমরা আলোচনা করব একটা হচ্ছে Nativo আর একটা হচ্ছে গ্যালিলিও সেনসা। Nativo কোন কোম্পানির ওষুধ বলুন তো? এটা হচ্ছে Bayer এর ওষুধ, আর গ্যালিলিও সেনসা Corteva কোম্পানির ওষুধ। নেটিভোর কাজ কি আর গ্যালিলিও সেন্সার কাজ কি? দেখুন, নেটিভোর কাজ হলো গোড়া পচা বা খোলা পচা, ধান গাছে যে গোড়া পচা, খোলা পচা বা যে কোনো সবজির ক্ষেত্রে যদি কোনো পচন জাতীয় রোগ হয় সেক্ষেত্রে আপনারা Nativo ব্যবহার করতে পারবেন। আর গ্যালিলিও সেন্সার কাজ কি? ঝলসা, টুংরু, বিশেষ করে মানে এগুলো গোড়া পচার ক্ষেত্রে কিন্তু আপনার গ্যালিলিও সেন্সার ব্যবহার করা যায় না। ঝলসা, টুংরু বা আজ দেখবেন ধান গাছের শীষটা মধ্যেটা পচে যায়, নেক ব্লাস্ট, ঠিক আছে, যে শীষটা যেমন পচে যায় না ঘাটটা, সেই ক্ষেত্রে কিন্তু গ্যালিলিও সেন্সার ব্যবহার করা যায়। Nativo মূলত গোড়া পচা বা ঝলসা দুই কাজেই কিন্তু ব্যবহার করা চলে। দুটো ওষুধের ডোজ কত? প্রত্যেক পনেরো লিটারের ট্যাঙ্কিতে আপনারা Nativo ব্যবহার করুন বারো থেকে পনেরো গ্রাম, আর গ্যালিলিও সেন্সার ব্যবহার করতে পারেন তিরিশ এম এল থেকে চল্লিশ এম এল। গ্যালিলিও সেন্সার ডোজের ক্ষেত্রে একটা বিষয় আমি বলবো শেষে, সেটা আপনারা একটু মাথায় রাখবেন। এবারে অনেকের মনে হতে পারে কারো অনেক জমি, কারো কম কম জমি, কারো হয়তো দু বিঘা, কারো দশ বিঘা, তারা আপনারা ভাববেন যে কোনটা কোন প্যাকিংয়ের পাওয়া যায়। দেখুন, গ্যালিলিও সেন্সার আপনারা দুশো এম এল এর পাবেন, চারশো এম এল এর পাবেন, আর লিটারের ফাইল পাবেন। তো একশো গ্রাম, আড়াইশো গ্রাম আর এক কেজি, এই এই রকম সাইজের আপনারা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন। Nativo বা গ্যালিলিও সেন্সার টেকনিক্যাল বা কম্পোজিশন কি? দেখুন, নেটিভোর ক্ষেত্রে আপনার Tebuconazole, যেটা গোড়া পচার টেকনিক্যাল, সেটা রয়েছে আপনার পঞ্চাশ পার্সেন্ট, আর রয়েছে ট্রাইফ্লোক্সট্রোবিন পঁচিশ পার্সেন্ট। আর গ্যালিলিও সেন্সার ক্ষেত্রে রয়েছে কি পিকোস্ট্রোবিন, আর তার সাথে রয়েছে আবার টাইসাইকোনাজল, যেটা বিম টেকনিক্যাল, বিম মানে যেটা বিম বান বা টাইসাইকোনাজল বলি, সেই সেম টেকনিক্যাল। এরপর আসি আসল কথায়, আমরা কখন কত দিনে কোনটা ব্যবহার করব। দেখুন, Nativo ব্যবহার করা চলে ধানের তিরিশ দিন বয়সে ব্যবহার করা চলে, গাছের ষাট দিন বয়সে ব্যবহার করা চলে, আর যখন গাছের বয়স হয় নব্বই দিন সেরকম সময় ব্যবহার করে। মানে নেটিভোটা আপনি ধান গাছের ক্ষেত্রে বা যে কোনো গাছের ক্ষেত্রে সমস্ত রকম বয়সেই আপনি ব্যবহার করতে পারবেন।
নেটিভোর কোনো নিয়ম নেই যে এই টাইমেই আপনাকে ব্যবহার করতে হবে, তিরিশ দিনেও ব্যবহার করতে পারেন, ষাট দিনেও করতে পারেন, নব্বই দিনেও দিনেও করতে পারেন। কিন্তু গ্যালিলিও সেন্সার ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। গ্যালিলিও সেন্সা আপনি ধানে বা সবজিতে যে কোনো জায়গায় একটা স্পেসিফিক টাইম আছে বা স্পেসিফিক রোগের জন্য আমরা ব্যবহার করি। গ্যালিলিও সেন্সা আপনি কিন্তু কোনোদিনও গাছের তিরিশ দিন বয়স বা ষাট দিন বয়সে ব্যবহার করা যাবে না। কেন যাবে না? দেখুন, ব্যবহার আপনি করতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা যে কাজের জন্য করব, যে উদ্দেশ্যে আমাদের ব্যবহার করা, সেই কাজটা কিন্তু আমাদের সার্থক হবে না। গ্যালিলিও সেন্সাটা ব্যবহার করা হয় মূলত কোন সময় জানেন? যখন গাছের শীষ দু একটা বের হচ্ছে, মানে জমিতে টেন পার্সেন্ট শীষ বের হচ্ছে, ঠিক আছে, সেরকম সময় আপনারা গ্যালিলিও সেন্সা ব্যবহার করতে হবে। আর গ্যালিলিও সেন্সা সেরকম সময় যদি ব্যবহার করা হয়, ধানের যে পরবর্তীকালীন যেসব রোগ হয়, দেখবেন ধান গাছের শীষ বের হওয়ার পরে গোড়াটা পচে গেছে, ঠিক আছে, শীষের গোড়াটা ডোগাটা। আর আপনার কী হচ্ছে, ধানের মধ্যে সমস্ত ধান ভালো আছে, একটা সাইডের ধানে দেখছেন সাদা হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্মীর গু বা এরকম সমস্যা হয়, তো যে কারণে আপনারা যদি এটা ধানের শীষ বের হওয়ার আগে দিতে পারেন, তাহলে আপনি কাজটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর কি বলুন তো, আমরা ধানের ফলনও বিঘা প্রতি এক থেকে দুই কুইন্টাল বাড়বে, ধানের কালার কিন্তু খুব সুন্দর হবে। মানে যে ধানটা আপনি এক বছর দু বছর যদি বিক্রি নাও করতে পারেন, যদি জমিতে বাড়িতে রেখেও দেন, সেক্ষেত্রে ধানটা আপনার চিটে বা পিলা যে হয় না, অনেক সময় ধান দেখবেন এই চিটে হয়ে যাচ্ছে, লাল চিটে, সেক্ষেত্রে ধান আপনি বিক্রি করতে পারেন না, সেই সব সমস্যাগুলো কিন্তু হবে না। আর গ্যালিলিও সেন্সার ব্যবহার করা যায় দুইবার, ধানের শীষ বের হওয়ার টেন পার্সেন্ট যখন বের হয় সেরকম সময় একবার ব্যবহার করা যায়, আর একবার ধানের শীষ বের হয়ে যাওয়ার পরে আর একবার ব্যবহার করা চলে। সেক্ষেত্রে ডোজ কমিয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু দরকার নেই, আপনারা একবারেই ব্যবহার করবেন, তাতেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। অনেকের মনেই এখন প্রশ্ন আসবে যে Nativo বা গ্যালিলিও সেন্সার এই সেম টেকনিক্যালের তো ওষুধ আমরা মার্কেটে কী কী পেতে পারি। দেখুন, এই টেকনিক্যালের ওষুধ বর্তমানে কিন্তু মার্কেটে নানা রকমের বেড়ে গেছে। আগে এক সময় এরা যখন মার্কেট করেছে, প্রথম এরাই মার্কেটে লঞ্চ করেছে, পরবর্তীকালীন সমস্ত কোম্পানি এই টেকনিক্যাল ওষুধ নিয়ে এসেছে। বর্তমানে দেখবেন টপিক্যাল কোম্পানির ট্যাগ প্রাইম আছে, আইএফসি কোম্পানির মিসাইল আছে, সেম কম্পোজিশন, ঠিক আছে। আবার নানা রকম কোম্পানি আছে, মার্কেটে খুঁজলে আপনি হাজারটা কোম্পানি পেয়ে যাবেন, উনিশ বিশ কাজ হবে, কিন্তু Bayer এর মতন নেটিভোর মতন কাজ কী হবে, হয়তো একটু কম হবে। আর আপনার অনেকের আবার মনে আসতে পারে যে গ্যালিলিও সেন্সার অল্টারনেট কী দেবো। দেখুন, গ্যালিলিও সেন্সার অল্টারনেট আপনি মার্কেটে নানা রকম ওষুধ পাবেন। এর বিকল্প যদি ওষুধ ব্যবহার করেন, যেটা আপনার স্লোগান স্লোগান ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু আপনি সেম কাজ পাবেন। হয়তো দামটা একশো আটশো টাকা কম, কিন্তু কাজ একই। Adama কোম্পানির বাসিল আর এনএসিএল কোম্পানির কি বলুন তো স্লোগান, যে কোনো একটা ব্যবহার করতে পারেন, কাজ কিন্তু একই হবে। এরপর বলবো দুটো ওষুধ কোন ফর্মে রয়েছে। দেখুন, যেটা Nativo সেটা আপনার গ্র্যানুয়েলস মানে চোনা দানা টাইপের রয়েছে, সাদা সাদা দানা। এটা আপনার কি বলুন তো ওয়াটার ডিসপার্সেবল গ্র্যানুয়েলস, বা এটা জলে দিলে গোলা হয়ে যায়। আর আপনার গ্যালিলিও সেন্সা হয়েছে এসসি ফর্মে, মানে সাসপেন্সেবল কনসেন্ট্রেট। এরপর বলবো কোন ওষুধটা কেমন। দেখুন, দুটো ওষুধেই বোর্ড স্পেকট্রাম, আপনার Nativo বোর্ড স্পেকট্রাম আর Galileo Sensa broad spectrum. Broad স্পেকট্রামের মানে আপনারা অনেকেই জানেন, মানে এটা অন্তর্বাহী ওষুধ, এটা ভিতর থেকে কাজ করে, মানে ভিতরের থেকে রোগ ভালো হয়, আবার বাইরের থেকেও রোগ। এটা মূলত লাল বা গেরুয়া কালারের হয়, ঠিক আছে, অরেঞ্জ কালারের।
এই দুটো ওষুধেই আপনার ডুয়েল অ্যাকশন মোডে কাজ করে, মানে আপনার প্রিভেন্টিভ বা কিউরেটিভ। যদি রোগ লাগে সেক্ষেত্রেও ব্যবহার করা চলে, আবার রোগ না লাগলেও ব্যবহার করা চলে। দু ক্ষেত্রেই আপনারা ভালো রকমের রেজাল্ট পাবেন। এই দুটো ওষুধ মূলত ধানের ক্ষেত্রেই যেহেতু বেশি ব্যবহার করা হয়, আর ধানের ক্ষেত্রে যেসব এগুলো নিয়ে ডাউট আপনাদের আছে বা ছিল বা থাকবে সেটা নিয়েই আজকের ভিডিওটা বিশেষ করে। দেখুন, আপনারা গ্যালিলিও সেনসা ধানে ব্যবহার করবেন দুইবার কি একবার, আর Nativo ব্যবহার করবেন মূলত ষাট দিন বয়সে একবার ব্যবহার করবেন, তাতে কিন্তু কাজটা ভালো হবে। Nativo মূলত গাছের ষাট দিন বয়স বা নব্বই দিন বয়সে ব্যবহার করবেন ভালো কাজ পেতে, আর গ্যালিলিও সেনসা মূলত নব্বই থেকে একশো দিনের মধ্যে ব্যবহার করবেন, কাজ ভালো পাবেন। এরপর আপনাদের সবাইকার সব থেকে যেটা বড় শেষে বড় সমস্যা আসবে সেটা আমি জানি আপনারা কি ভাবছেন এখন এখন পর্যন্ত আপনারা ভাবছেন যে এই ওষুধগুলো কোন কোন ওষুধের সাথে মেশানো চলবে বা কোন কোন ওষুধের সাথে মেশানো চলবে না। দেখুন, Nativo বা গ্যালিলিও সেনসা এই দুটো ওষুধ মাজরা, গোড়া পচা, জলসা, শোষক, এ টু জেড সমস্ত রকম ওষুধের সাথে এই দুটো ওষুধ কিন্তু মেশানো চলে। আপনারা হয়তো ভাবছেন যে আমি মাজরার ওষুধের সাথে মেশাবো, হ্যাঁ, মাজরার পাঁচশো পাঁচ, পপেক সুপার, বাইপেন্থিন, কার্টা হাইড্রোক্লোরাইড, এছাড়া আপনার নানা রকমের যেসব কোরাজিন বা পোলার রেস, টার্গেট, চিতা, বায়ো, যে কোনো ওষুধের সাথে আপনি Nativo বা গ্যালিলিও সেনসা মিশিয়ে স্প্রে করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ওষুধ কিন্তু কাটার কোনো রকম সম্ভাবনা নেই। এবার এরপর অনেকেই ভাবছেন যে আমি ওষুধটা দেওয়ার পরে যদি বৃষ্টি হয়ে যায় ওষুধটাকে আমি কাজ পাবো। দেখুন, যে কোনো ওষুধের ক্ষেত্রেই আপনি ব্যবহার করার পর মিনিমাম চার ঘন্টা, চার ঘন্টা সেটা যদি শুকনো থাকে, সেই অবস্থায় যদি বৃষ্টি না হয় আপনার ওষুধের কিন্তু কাজ পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট। এটা লক্ষ্য রাখবেন, যে দিন ওষুধ ব্যবহার করবেন সেই দিনের ওয়েদার যেমন চার ঘন্টার মতন বৃষ্টি না হয়, এরকম ওয়েদার থেকেই ওষুধ ব্যবহার করবেন। হয়তো আকাশে প্রচুর মেঘ, আপনি ওষুধ ব্যবহার করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ মনের মতন পাবেন না যদি বৃষ্টি হয়ে যায়। যেহেতু এগুলো খুব দামি ওষুধ বা মূল্যবান ওষুধ, এইসব ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন সকাল আটটা থেকে দশটার ভিতরে। আপনারা এইসব ওষুধ অতিরিক্ত রোদে বা বিকালবেলায় ব্যবহার করা কিন্তু করবেন না। আর Nativo বা গ্যালিলিও সেনসা কোন কোন সবজিতে আমরা ব্যবহার করতে পারবো? দেখুন, Nativo আপনারা ধান, শসা, এমনকি আম, টমেটো, সমস্ত রকম সবজিতে কিন্তু Nativo ব্যবহার করা যায়। ডোজ কিন্তু সবজি অনুযায়ী পরিবর্তন হতে পারে, এছাড়া ফলেও আপনি ব্যবহার করতে পারবেন। আর গ্যালিলিও সেনসা মূলত ব্যবহার করা হয় কি ধানে, যে কোনো ধানের ক্ষেত্রে বলছি, সমস্ত ধানেই ব্যবহার করা যায়। আর কি আপনার লঙ্কা গাছের অ্যানথ্রাকনোজ যে রোগ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় বা এই ভিডিও রিলেটেড বা কোয়ারি থাকে, এছাড়া আপনার এমন কোনো সমস্যা হয় যে যেটা আপনি সমাধান পাচ্ছেন না, সেই জন্যে আমার নাম্বারে কল করবেন। অযথা আপনারা অহেতুক অনেকেই ফোন করেন যে কোনো সময়, ফোন করার টাইম যেহেতু রাত্রি নটা থেকে দশটা, সেই টাইমেই ফোন করার চেষ্টা করবেন জটিল সমস্যার জন্যে। অনেকেই বলছেন দাদা এটার জন্য কী দেবো, ওটার দেবো, কী দেবো, তার জন্য আপনি লোকাল দোকানে বা কাউকে জিজ্ঞাসা করে ব্যবহার করুন। Amistartop ও নেটিভোর কম্পেয়ার ভিডিও আছে, আমি লিঙ্ক দিচ্ছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।